শুনো গো জামাই, তোমার শালা নাই তো অত দুঃখ করিও না, জানবা কি তোমার শ্বশুরটাই বন্ধু, শ্বশুরটাই শালা।
হ্যাঁ কি বলি তুই? বেটা গান দিলি তুই তো, প্রথমে তো তোর বিটি হয়েছে।
রাত কানা ওই লেগে সন্ধ্যা লাগলে আমাকে বলে ঘরে ঢুকে যাও, আবার বলছে বাড়িতে চারটা পাঁচটা হ্যালোজিন লাগাও।
এই জন্যকে ঠিক করেছে, বারবার করে বললাম কি আর একটা ছেলে গিলা লেও, যদি বেটা হতো তাহলে আই তোমার পাশে দাঁড়িয়ে থাকতো না।
ওই শালার বেটা শালা পাঁচুয়ার বেটা রে একলাই তো মারলে, ওই খালি ধানের বিছুনের লাগি ওই পানি নিয়ে হলাম কাটাই। তো আগে বললি না রে শালার বেটা শালা, তাহলে আমি পানি কাটাতাম না, আমার মুড়িস কাটা ঘুরে যাবে, একটুকুন পানি নিলাম একলাই পাই পিটলি তো। শালার আমার যদি আজ বেটা থাকতো তো তোদের বুনিয়াতে নুন তেল দিত, ও একলাই পাই পিটলি তো। আমি দেখছি দাঁড়া শালার বেটা শালারা।
বলো দিনি সকাল সকাল শুক্রনের বাপ কোন কলেজে জেলছে, এখন অব্দি চাও খেলে না, এত বেলা হুন গেল, কখন যে আসবে বাড়ি? আই সুখ দেখছি মাঠেই ভরি দিব ওকে যেতে হলে মাঠে। কি খবর, কানতে কানতে কে এসে?
শুক্রনার মা পিঠে চামড়া থাকলো না, পাঁচুয়ার বাটা তুলি দিয়ে আর তিন ভাই মিলি।
তোমার তো পিঠের চামড়া ঠিকই আছে, কই জ্বর হয়নি?
ওরে সালে ছিঁড়া বান্ডিলের বাচ্চা, এটা পিঠাকে কি করে দেখ আধুরা মাসে ওই পাঁচুয়া তিনটা বেটাতে দেখ পিঠান দেখ অবস্থা কি করে, আর বলছে ঠিক আছে দেখ।
এই জন্যকে ঠিক করেছে, বারবার করে বললাম কি আর একটা ছেলে গিলা লেও, যদি বেটা হতো তাহলে আই তোমার পাশে দাঁড়িয়ে থাকতো না। হ্যাঁ
হ্যাঁ কি বলি তুই? বেটা গ্যারান্টি লিতি তো, প্রথমে তো তোর বিটি হয়েছে, আবার যদি ছেলে নিতাম তা আবার বিটি হতো, তুই গ্যারান্টি লিতি বেটার। দাঁড়া আমি লোকের মার খাই খাই বেড়েছি না কি খাই বেড়েছি, দাঁড়া দেখছি আমি, দাঁড়া ফোন লাগাই।
শুক্রনের বাপ, এ শুক্রনের বাপ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওইভাবে ফোন করে ডাকিও না জামাইটাকে। জামাই না শ্বশুরে মারপিট করবে আর জামাই এসে মিটাবে। হ্যাঁ তুমি ভালোভাবে ডাকো জামাইটাকে, কি আইসি ঢুকি পালো কেন দেবে, ফোন করে ভালোভাবে ডাকো, ব্যাপারটা এসে এখানে বলবে।
হ্যালো জামাই গো,
হ্যাঁ খালু বলেন।
আজ আসতে পারবে না?
না গো আপনাদের বাড়ি যাব না।
হ্যালো তোমার শাশুড়ির সাথে কথা বলো।
হ্যালো
কে খালা? ও কার সাথে ঘুরবো, শালা মালা নাই, ওই লেগে আপনাদের বাড়ি আমি যাই না।
ওগো কি বলছো, তোমার শালা না তো গা, আমি তো আছি, আমরা ঘুরি বেড়াবো দুহুনাই।
ও আ- আচ্ছা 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 ঠিক আছে, আমি দু ঘন্টার মধ্যে আসছি আসছি। আচ্ছা ঠিক আছে, ঠিক ঠিক ঠিক।
শুনো গো জামাই, অত দুঃখ করিও না, শালা নাই, জানবা কি তোমার শ্বশুরটাই শালা, ওইটাই বন্ধু।
ছি ছি খালা আপনি কি বলছেন গো?
জবরদস্তি বলতে হচ্ছে তোমার শ্বশুরের লেগি।
সে ঠিক আছে।
চলো গো চলো,
কোথায় যাবেন?
ঘুরতে যাবো ওখানে।
আপনার সাথে যাব?
হ্যাঁ চলো। তাহলে আমি যাচ্ছি।
হ্যাঁ।
ওই দেখিস ওই সব বাইরে আছে, আসো গো।
শশুর জামাই ঘুরতে যাব, চলেন ঘুরিয়ে আসি।
জান ভরি গেল শ্বশুর জামাইকে দেখি, লাগছে দুই ভাই। হাই আল্লাহ।
খাইলা শাশুড়ি আসসালামু আলাইকুম। দেন সকালে আইছিলাম তো শ্বশুরের সাথে একটু ঘুরিয়ে আসি। আচ্ছা বিকালে দেখা করব। শুনেন খালু,
বলো গো জামাই।
বলছিলাম যে আমাদের মার্কেটটা চলেন কেন, আমার একটা প্যান লিয়া ছিল, আর আপনারা যদি কিছু পছন্দ হয় তাহলে নিয়ে নিবেন, আর আমার বন্ধু বান্ধব ওইগুলা থাকবে তাহলে ভালো হবে।
তোমাদের মার্কেটে দাম বেশি ধরে,
না না আমার চিনার আছে সব, তো চলেন।
চলো তাহলে। হুম,
শালা শ্বশুরের সাথে ঘুরতে যাইছি, লোকে দেখলে কি বলবে, বন্ধু বান্ধব দেখলে কি বলবে যে শ্বশুরের সাথে ঘুরি বেড়েছে। হম, কেউ কে জানতে দিলে হবে না যে এটা আমার শ্বশুর। হ্যাঁ ঠিকই বলেছি।
আমরা যে জামাই শ্বশুরে ঘুরি বেড়েছি তো লোকে দেখে তো নিন্দা দিবে, হ্যাঁ তো লোকে জানতে দিলে হবে না। আসো গো বাপ, আসো আসো।
এইটাই সার্ভিসিং করতে দেবো কেন, এই চালিয়ে বেড়াবো। এখন নতুন গাড়ি কিনতে পারবো না, যে গাড়ির দাম। রে জোয়ান
হ্যালো,
কোথায় যাবি রে?
আর মার্কেট করতে যাবো,
তোর যে একটা বিটি ছিল তো বিহা দিয়াছি।
বিয়া দিন দিয়াহি।
যাক গা, ভালো হলো ভালো হলো, জামাই পেয়েছিলাম না, বহুত জায়গায় দেখলাম, বলছে ওই বহু লিব না।
আমি দেখি শুনি দিন দিয়া হলাম।
কেন বলতো? তোর বিটিটা হচ্ছে রাত কানা, বুঝলি, ওই লেগে কেউ বিহা দিতে চাইছিল না। তো ভালোই হলো, আল্লাহ যা করে ভালোই করে। যা ভাই যা যা।
আসো গো।
রাত কানা ওই লেগেও সন্ধ্যা লাগলে আমাকে বলে ঘরে ঢুকে যাও, আবার বলছে বাড়িতে চারটা পাঁচটা হ্যালোজিন লাগাও। বাড়িতে আবার কেউ হ্যালোজিন লাগায়? আমি কি বিহা লাগাচ্ছি বাড়িতে নাকি? হ্যাঁ, তার মানে আমাকে রাত কানা বিটি দিয়েছ। ভাই শ্বশুর, আ খালু দাঁড়ান দাঁড়ান। ও খালু, আ কি লোকে কি বলছো গো, রাত কানা না কি বলছো?
ও গো কিছু নাই, আসো আসো।
এত আমাকে কিছু ঝোল আছে লাগছে।
না না কিছু নাই, আসো।
বে রাসেল শুন শুন শুন, কোথায় বি?
একটু ঘুরতে এলছিলাম,
আজকাল তোকে দেখতে পেয়েছিলাম না,
আর শ্বশুর বাড়ি গেছিলাম।
তোর শাশুড়ি সেই লেভেলের দেখতে। যদি তোর শ্বশুর কোনোদিন তোর শাশুড়িকে ছেড়ে দেয় তো একবার বলিস, আমি বিয়া করে নিব।
তো খ্যাপা আছি নাকি বা কোনখানে কি কথা বলছি জানিস না নাকি? ও ভাই এটা আমার সাথে যে আছে শ্বশুর।
তখন পালাইলাম পালাইলাম।
ও বাদ দেন খালু, চলেন চলেন, আসেন ভাই আসেন।
ওই কিছু মনে করিয়েন না খালু, ওই ভুল আছে জানতে, ও কোনো ব্যাপার নাই।
এ রাসেল, কোথায় আছিস?
আর দেখো একটু ঘুরতে যাবো।
একটা কথা বলবো?
বল।
তোর বিয়েতে বরযাত্রী গেলাম না, তোর শ্বশুর কিন্তু কাঞ্জুস ছিল, শালার বেটা শালা বহুত হারামি ছিল।
হ্যাঁ।
বে কি জানিস, আমাকে খালি দু পিস খালি করে দিলে। তোর শ্বশুর বিশাল হারামি বেটা শালা, শ্বশুর তোর বেটা শালা।
ওই বোকা চোদা, জানিস তো কিছু? ওগো, এটা আমার পাশে শ্বশুরই আছে। খালু চলেন চলেন।
শ্বশুর সামনে কি বলি দিলাম।
আমি যেখানে যাই সেখানে অপমান হচ্ছে, কিসে লাগি গো? হ্যাঁ, তোমার বন্ধু বান্ধব এখানে এমনি করে কথা বলছে
ওগো খালু শুনেন, আমাদের এখানে ভুল হচ্ছে জি।
কেন?
তো ভুল হয় না, আমরা শ্বশুর জামাই ঘুরি বেড়েছি। শালার জায়গা কোনোদিন শ্বশুর নিতে পারবে না, আর শ্বশুরের জায়গা কোনোদিন শালা নিতে পারবে না। আমরা এখন আবার দুই, আপনি ধরলেন আমার শালা হয়েছেন, কিন্তু সম্পর্কে আমার শ্বশুর হয়েছে। আর তো বন্ধু বান্ধব বলবে না, হাজারো কথা বলতে পারবে। আপনি এখন আমাকে ডেকে বলছেন চলেন, আমি তুমি ধরলাম যে আমি তোমার শালা, এ কোনোদিন হয় নাকি?
তাহলে
শ্বশুর হচ্ছে একটা বাপতুল্য লোক।
তাহলে আর ঘুরি বেড়াবো না।
তো ডাকছেন কেন আমাকে?
ও তুমি আসছিলে না সাইলে তোমাকে একটি পুষলাই নিয়ে এলাম।
তো আমি ওই লেগে চাইছি না শালা নেই, খুঁতরিতে আমাকে ঢুকে থাকতে হয়েছে, আর কোনোদিন আসবো না।
ও ঠিক আছে, আর ডাকবো না।